আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় জীবন জীবিকা, শ্রেণী নবম, কাজ উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। দেখো, ইউটিউবে আমরা অনেক সলিউশন দেখছি, তবে সেই সলিউশনগুলো কতটুকু যুক্তিসঙ্গত সেটা অবশ্যই আমরা বইয়ের সাথে মিলে দেখব। তো প্রথমে আমরা বইয়ে চলে যাব। পারিবারিক বাজেট তৈরি, তোমরা এখান থেকে একটা আইডিয়া নিবা এবং এই আইডিয়া নিয়ে আমরা কিছুটা লিখব। দেখো, এখানে কিন্তু একটা চার্ট দেওয়া আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, গৃহস্থালী ইত্যাদি ইত্যাদি। আমরা এরপরে এই চার্টটা ফিল আপ করবো। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। ক, পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করা হলো। ক্রম, মূল খাত, উপখাত, আনুমানিক বরাদ্দ টাকা। দেখো, এইখানকার যে আমি টাকার অ্যামাউন্টগুলো ধরছি এটা এক একজনের সাপেক্ষে এক এক রকম। আমি আমার মতো করে ধরছি, তোমরা তোমার মতো করে অ্যামাউন্ট বসে দিও। ১, খাদ্য, চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি, ডিম, দুধ 10,000 টাকা, ফলমূল 3,000 টাকা, মিষ্টান্ন 1,000 টাকা, বেকারি আইটেম 1,000 টাকা। ২, বস্ত্র, নতুন কাপড় 1,000 টাকা, কাপড় সেলাই 500 টাকা, লন্ড্রি বা কাপড় ধোয়া 250 টাকা। ৩, বাসস্থান, বাসা ভাড়া 15,000 টাকা। ৪, শিক্ষা, ক শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, খ শিক্ষা সামগ্রী 1200, 500, 1500। ৫, গৃহস্থালী, আসবাবপত্র মেরামত, পোষা প্রাণী খাদ্য 500 টাকা, 1000 টাকা। ৬, যোগাযোগ ও যাতায়াত, ক যাতায়াত ভাড়া রিক্সা বাস 6000 টাকা। ৭, ইউটিলিটি, ক বিদ্যুৎ 1500 টাকা, খ গ্যাস বা জ্বালানি 1200 টাকা, গ ইন্টারনেট 1000 টাকা, ঘ পানি 600 টাকা। ৮, ঘর সাজসজ্জা, বাসার ঘরের বাতি বা পাখা 500 টাকা। ৯, চিকিৎসা, ওষুধ বা ভ্যাকসিন 1500 টাকা, চিকিৎসকের ফি 500 টাকা, ডায়াগনস্টিক ফি 1000 টাকা। 10, খাজনা, আয়কর 1000 টাকা, খ বাড়ির খাজনা কর 200 টাকা। 11, হাত খরচ, বড় বোন 5000 টাকা, বাবা 10,000 টাকা। 12, বিনোদন, বেড়াতে যাওয়া 2000 টাকা, উৎসবের আয়োজন 1000 টাকা, নিমন্ত্রণ অংশগ্রহণ 1000 টাকা। 13, জরুরি প্রয়োজন, দুর্ঘটনা 2000 টাকা, খ ঋণ প্রদান 500 টাকা। 14, সঞ্চয় ব্যাংকে জমা 3000 টাকা। এই হলো মোট 78,750 টাকা। এরপর পয়েন্টে পারিবারিক আর্থিক অপচয় রোধে যেসব পদক্ষেপ নিয়েছি তার নিচে উল্লেখ করা হলো। আমি কি করব, কিভাবে করব। নিজের পড়াশোনার ব্যয় কমাবো, নিয়মিত ও মনোযোগ সহকারে পড়াশোনা করে ভালো ফলাফল করার মাধ্যমে বিনা বেতনে পড়ার সুযোগ লাভ। এছাড়া প্রাইভেট টিউটর বা কোচিংয়ের প্রয়োজন হয় না। পরিবারের সকল সদস্যের যাতায়াত ব্যয় কমানো, কম দূরত্বের পথ পাড়ি দিয়ে পায়ে হেঁটে অনুরোধ করা, একইভাবে বেশি দূরত্বের পথ পাড়ি দিতে গণপরিবহনের ব্যবহার অনুরোধ করতে পারি। ছাদ বাগান বা বারান্দা সবজি চাষ করা, ছোটখাটো ইলেকট্রনিক ও স্টেশনারি কাজে ব্যয় কমানো, চাল ডাল খাদ্যপণ্যের দাম কমানো, চিকিৎসা ব্যয় কমানো। আশা করি তোমরা এগুলো পড়ে নিবা। গ, সময় সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজে অংশগ্রহণ করেছে তা নিচে উল্লেখ করা হলো। ক, কম্পিউটার টাইপিংকে প্রিন্টিং করে পরোক্ষ আয় আবেদন রেখেছি। খ, প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ প্রাপ্ত ও পারদর্শী হয়ে পরোক্ষ আয় আবেদন রেখেছি। গ, বাড়িতে মুরগির খামার করেছি। ঘ, কৃষিকাজ করে বাড়ির প্রয়োজনীয় কৃষজ পণ্যের চাহিদা মিটিয়েছি। ও, টিউশন করে আয় করেছি। ফুলের বাগান করে আয় করেছি। খ, ব্যবসার নাম। দেখো, এইখানে কিন্তু এক একজন এক এক রকম ব্যবসা দিতে পারো। কেউ দিতে পারো শাড়ির বিজনেস, কেউ দিতে পারো অনলাইন শপিং বিজনেস, কেউ দিতে পারো ওয়েব ডিজাইন বিজনেস ইত্যাদি ইত্যাদি। আমি দিছি হাতে তৈরি কারুশিল্প। ব্যবসার ধরন, এটি একটি গৃহভিত্তিক খুচরা বা পাইকারি ব্যবসা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। মেয়াদ 2 অথবা 3 বছর। ব্যবসাটি বেছে নেওয়ার যৌক্তিক কারণ: 1, সৃজনশীলতা। 2, প্রাথমিক বিনিয়োগ। 3, ঝুঁকিবিহীন ব্যবসা। 4, আয়ের প্রত্যাশা। তোমরা চাইলে আরও কিছু পয়েন্ট এখানে অ্যাড করতে পারো। ঝুঁকি মোকাবেলা: 1, বাজারে চাহিদা কমে গেলে ব্যবসায় বিক্রি কমে যেতে পারে, তাই সামান্য ঝুঁকি পড়তে পারে। 2, কাঁচামালের দাম বৃদ্ধি পেলে ব্যবসা লাভজনক নাও হতে পারে। 3, কারো শিল্পের পরিবর্তে বাজারে অন্য শিল্প আসলে প্রতিযোগিতা বাড়তে পারে। ঝুঁকি কমানোর উপায়: 1, বাজার বিশ্লেষণ। ব্যবসা শুরু করার আগে বাজার সম্পর্কে ধারণা থাকতে হবে। 2, উচ্চমানের পণ্য। চাহিদা অনুযায়ী উচ্চমানের পণ্য আনতে হবে যা গ্রাহকরা পছন্দ করে। 3, বৈচিত্র্যতা। বিভিন্ন সময় বিভিন্ন পণ্য নিয়ে আসতে হবে যা গ্রাহকদের আকর্ষণ হয়ে উঠবে। 4, বাজারজাতকরণের সময় অবশ্যই সতর্কতার সহিত কাজ করতে হবে। গ, ব্যবসার প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। 1, ব্যবসার প্রত্যাশা, আর্থিক সাফল্য, পারিবারিক নিরাপত্তা ও আরাম। 3, সামাজিক প্রভাব। 2, নতুন প্রযুক্তি ব্যবহার ও প্রভাব, কৃত্রিম বুদ্ধিমত্তা AI। Point 2, internet of things IoT। 3 number, mobile app। প্রভাব। পয়েন্ট 1, উন্নত নিরাপত্তা। পয়েন্ট 2, শক্তি সাশ্রয়। 3, টেকসই এবং উদ্ভাবনীমূলক ব্যবসা। 1 নম্বর টেকসই হতে হবে, 2 নম্বর উদ্ভাবনীমূলক। 4, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব। এখানে দুইভাবে প্রভাব ভাগ করা হয়েছে, প্রাকৃতিক প্রভাব আর সামাজিক প্রভাব। প্রাকৃতিক প্রভাবকে আবার দুইভাবে ভাগ করা হয়েছে, শক্তি সাশ্রয়, কার্বন নিঃসরণ হ্রাস। আর সামাজিক প্রভাবকে দুইভাবে ভাগ করা হয়েছে, টেকসই জীবনযাত্রা, প্রযুক্তিগত সচেতনতা। আশা করি ধাপ গ তোমরা বুঝতে পারছো। এরপরে ধাপ ঘতে চলো, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। দেখো, এই প্রশ্নের উত্তর এক একজনের কাছে একরকম আসবে। আমি এখানে 10,000 টাকা লাগতে পারে এটা লিখছি। এই ব্যবসাটির জন্য মূলধন পরিবার থেকে সংগ্রহ করা সম্ভব। সম্ভাব্য ব্যবসার আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ। ব্যয় ক্রয় 5,000 টাকা, সেলাই মেশিন 3,500, যাতায়াত খরচ 1,500 টাকা, আয় 12,000 টাকা, মুনাফা 2,000 টাকা। এখানেও কিন্তু ফিক্সড উত্তর না, এক একজন এক একটা দিতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে ধাপ উমতে চলো, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। নাম্বার 1, পণ্যের প্রচার করা। 2, তথ্য প্রযুক্তির সাহায্য নেওয়া। 3, পণ্যের কোয়ালিটি বাড়ানো। 4, উন্নত সেবা প্রদান। 5, ক্রেতাদের সাথে ভালো আচরণ। এছাড়াও তোমরা আরো কিছু পয়েন্ট অ্যাড করে দিতে পারো। আশা করি তোমরা ধাপ ক, খ, গ, ঘ এবং উ ভালো মতো বুঝতে পারছো। ষান্মাসিক পরীক্ষার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।